নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পালং শাকের একটি সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত রুটি সব কিছু দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর এইরকম পালং শাকের সুন্দর একটা তরকারি থাকলে আর কোনো চিন্তা নেই, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তা পালং শাকের রেসিপিটির জন্য আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি, বাদাম নিয়ে নিয়েছি, মৌরি নিয়েছি। কড়াইটা গরম করতে দিয়েছিলাম, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে মৌরিটা দিয়ে দিচ্ছি। তারপর মৌরি থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে আমি পালং শাকটা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে পাশে আমি আরেকটা কড়াই গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি মুগ ডালটাকে দিয়ে ভেজে নেব। এখানে আমি 2 কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে প্রথমে আমি 2 মিনিট ভেজে নেব, তারপর ছাড়িয়ে রাখা বাদামটা দিয়ে দেব। বাদামটা আমি খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি।
এখানে আমি হাফ চামচ ধনে নিয়েছি আর হাফ চামচ জিরে নিয়েছি। এটাকে আমি শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা দিলে পালং শাকের তরকারিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। এরপর কড়াইটা তেল দিয়ে দিলাম। শাকটা তুলে নিয়েছি, কড়াইটা ধুয়ে আমি বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। এরপর ফোড়ন হিসাবে দিয়ে দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা আর আদা কোড়া দিয়ে দিলাম এক চামচ, আর একটা গোটা টমেটোকে কুচি করে দিয়েছি। টমেটোটাকে আমি বিচিগুলো ফেলে দিয়েছি, দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি ভেজে নেব যতক্ষণ না টমেটোগুলো একটু নরম হচ্ছে। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর আপনাদের একটি সুন্দর মন্তব্য আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। এখানে আমি টমেটোগুলো সাইডে সরিয়ে দেখুন মাঝে একটু জায়গা করে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু সুন্দর কালার আসার জন্য, আর টেস্টের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিলাম একটু হিং আর হাফ চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর আমি সামান্য দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তা দিয়ে মশলা সুন্দর করে কষে নেব। এরপর যে মশলাটা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছি মশলাটা দিয়ে দিলাম।
আমি একটু একটু করে জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। আবারও আমি জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, এর স্বাদটা বেস্বাদ না হয়। তারপর আমি ভেজে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি। তারপর সামান্য হলুদ দিচ্ছি কালারের জন্য। আর সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। একটু সময় ধরে ধীরে ধীরে এটাকে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে ডালের গুঁড়োগুলো দানা না বেঁধে যায়, তাই বারবার নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে দিয়েছি। তারপর আরও 1 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরও 5 মিনিট সেদ্ধ করে নেব। এই সময় নুন আর মিষ্টিটা আমি দিয়ে দেব। এটা আমি সেদ্ধ করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। পালং শাকের তরকারিটা আমার হয়ে গেছে ভাত বা রুটি দিয়ে খাবার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে বানালে খেতেও সুন্দর হয়। এটা মুগ ডাল বা মুসুর ডাল দিয়েও বানানো যেতে পারে।